সেটিং পেডি, ঠিক আছে, প্রত্যেকটা কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার মনে করতে 5 পিস 7 পিস করে।
একদম সেটিং পেডি থাকতেছে। এই প্রত্যেকটা চায়না লিলেন ভাই, বাংলা কোনো মালটা নাই তো, ভেক্সি ম্যাক্সি দিছে না তো, ভেক্সি ম্যাক্সি নাই তো আবার, একদম চায়না লিলেন,
হ্যাঁ বাংলা মাল হলে আমার রিটার্ন ফেরত দিব, কিচ্ছু নাই ভাই, একবারে ইনটেক মাল, ঠিক আছে, রং কষে কেন দেবো 100%, প্লাস হলো যদি কোনো মিসপ্রিন্ট পায় আমার, হ্যাঁ মিসপ্রিন্ট ভাই, একবার ইনটেক মাল, হ্যাঁ সেটিং পেডি একবার ইনটেক মাল, রং কষে কেন দেবো 100%, রং কষে কেন নেবে।
একদম আপনার ডিজাইন প্রত্যেকটা সেটিং পেডিং থাকতেছে একদম ভাই, একদম 100% মানে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, সোজা কথা।
এই দেখেন 100% রং কষে কেন নেবে, মিসপ্রিন্ট তালা সিরা ফাটা থাকবে আমার, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে দেখেন, ঠিক আছে।
আপনি গ্যারান্টি দিবেন নাকি? এই যে কমলা কালারের, এই দেখেন নিচে কি ভাই টার্সেলও থাকতেছে, 100% চায়না লিলেন,
মনে করেন আপনার বিরুদ্ধে ডিসকাউন্ট দেবো। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই মাল আর বাকি যা মাল আমার কোম্পানি 100% ফ্রি সাইজ, এই দেখেন ফ্রি সাইজ।
একদম 100% ফ্রি। এই দেখেন,
আপনার বিরুদ্ধে কিছু মাল দেখাই, এই দেখেন, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন চমৎকার ডিসকাউন্ট।
আর প্রত্যেকটা মালে আজকে ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ পাইকারি ব্যবসা করবো তাদের জন্য, এই দেখেন, ঠিক আছে, বাসা বইয়া মাসে দেখেন, দেখেন, ঠিক আছে।
এখন এরা এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু এই যে ডিজাইনগুলি দেখেন। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই একটা হিট মাল চলতেছে নাকি মার্কেটে, একদম
ভাই? হিট মাল মানে আগের ভিডিওতে মাল সব বেঁচে এলেছি, পরের বার আবার মাল আনলাম, এই মালের খুব চাহিদা, খালি এই মালে চাই ভাই, চানা রিলে চাই, খালি ভাই চানা রিলে, হ্যাঁ কয় ভাই বাকি যা মাল হারে এগুলো মাল লাগতো না, খালি চানা রিলেন।
মানে ওই মালই চাই, খালি ওই মালই চাই, খালি চায়না লিলেন চাই।
এই দেখেন সেটিং বেডি ভাই, হ্যাঁ সেটিং বেডি, ঠিক আছে, প্রত্যেকটা কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার মনে করতে 5 পিস 7 পিস করে।
এই যে এরকম সেম ডিজাইনের ভাই, একদম সেটিং পেডি থাকতেছে। এই প্রত্যেকটা চায়না লিলেন ভাই, বাংলা কোনো মালটা নাই তো, ভেক্সি ম্যাক্সি দিছে না তো, ভেক্সি ম্যাক্সি নাই তো আবার, একদম চায়না লিলেন,
হ্যাঁ বাংলা মাল হলে আমার রিটার্ন ফেরত দিব, কিচ্ছু নাই ভাই, একবারে ইনটেক মাল, ঠিক আছে, রং কষে কেন দেবো 100%, প্লাস হলো যদি কোনো মিসপ্রিন্ট পায় আমার, হ্যাঁ মিসপ্রিন্ট পেলে আমার, হ্যাঁ একবার সেটিং বেডি ভাই, একবার ইনটেক মাল, হ্যাঁ সেটিং বেডি একবার ইনটেক মাল, রং কষে কেন দেবো 100%,
একদম আপনার। এই যে এগুলি সব থাকতেছে। আরে ভাই দেখেন ডিজাইন প্রত্যেকটা সেটিং পেডিং থাকতেছে একদম ভাই, একদম 100% গ্যারান্টি থাকবে নাকি?
100% ভাই। যদি এক ফোঁটা রং করলে আমার, হ্যাঁ এক ফোঁটা রং করলে আমার।
একদম আপনার নাকি? আচ্ছা একটু ডিজাইন ইয়া সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে ভাই?
তারা সরাসরি আসতে হলে স্ক্রিন নাম্বার থাকবে, ভুলতা গাউসিয়াতে ফোন দিবে, হাজি শের আলী মার্কেট বললেই হবে, ভাই হাজি শের আলী মার্কেট আমার শাহঘাট, গাউসিয়াতে 2 থেকে 3 মিনিট সময় লাগে, 3 মিনিট সময় লাগে জি।
আচ্ছা সাউগার 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
64 জেলা আমরা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে।
64 জেলায়
কিছু কিছু থানা পর্যায়ে মাল দেবো, কিছু কিছু থানা পর্যায়ে মাল দেবো
থানা পর্যায়ে যাবে। আচ্ছা এ ভাই আবার এই ডিজাইনগুলো একটু দেখাই দেন তো ভাই।
অবশ্যই। কি আপনার বিরুদ্ধে কিছু মালের ধারণা দেবো, কিন্তু একটা কথা আছে ভাই, কথা হলো কথায় বড় না হয়ে কাজে বড় হতে চাই, প্লাস হলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হইব, ঠিক আছে।
জি জি আচ্ছা ওকে, আচ্ছা একটু দেখা দেন, এগুলি চায়না লিলেন থাকতেছে নাকি?
এই দেখেন চানা রিলেন 100% ভাই রং করে কিনে নেবে, 100% রং করে কিনে নেবে।
একদম 100% মানে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, সোজা কথা।
এই দেখেন 100% রং করে কিনে নেবে, মিসপিন তালা সিরা ফাটা থাকবে আমার
আপনি গ্যারান্টি দিবেন, কাস্টমাররা গ্যারান্টি দিব, দোকানদাররা নাকি?
অবশ্যই অবশ্যই। এক দেখেন একবার রং করে কিনে নেবে 100%, হ্যাঁ 100% রং করে কিনে দেবে।
একদম 100% গ্যারান্টি থাকবে কিন্তু।
দেখেন আপনার বিরুদ্ধে কিছু মাল দেখাই, প্রত্যেকটা মালের মনে করেন ডিসকাউন্ট থাকবে আজকে, হ্যাঁ আজকে প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে দেখেন, ঠিক আছে।
আচ্ছা প্রত্যেকটা উড়া ধরে ডিসকাউন্ট থাকবে নাকি? এই যে কমলা কালারের ভিতরে, ওয়াও একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, দেখেন কঠিন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মালের আছে ডিসকাউন্ট থাকবে, কঠিন ডিসকাউন্ট থাকবে। দেখেন আমরা আজকে ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে হবে, তাই মনে করেন আপনার বিরুদ্ধে ডিসকাউন্ট দেবো।
এই দেখেন নিচে কি ভাই টার্সেলও থাকতেছে, নিচে টার্সেল করাও থাকতেছে, দেখেন একদম চমৎকার।
হ্যাঁ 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 দেখেন দেখেন,
এই দেখেন চায়না লিলেন ভাই, অরিজিনাল
হ্যাঁ চায়না রিলেন অরিজিনাল ভাই, একবার 100% ভাই। ভাই মাল আর বাকি যা মাল আমার কোম্পানি পার্টিরা চায় না ভাই, বলে চায়না রিলেন দেন, খালি করে চায়না রিলেন দেন ভাই, সব দরকার, মাল ভালো দরকার ভাই।
100% চায়না লিলেন, চায়না লিলেন দেন 6 মাস 1 বছরও কিচ্ছু হবে না, না?
একরা কি কমু ভাই, দেখেন দেখেন,
এই দেখেন একদম ওয়াও, একদম চায়না লিলেনের ভিতর এটা ওয়ান পিস, একদম ফ্রি সাইজ ভাই,
হ্যাঁ ওয়ান পিস একবার ফ্রি সাইজ ভাই, 100% ফ্রি সাইজ। এই দেখেন ফ্রি সাইজ, এক ফোঁটা রং উঠলে আমার, হ্যাঁ, এক ফোঁটা রং উঠলাম আমার।
একদম 100% ফ্রি সাইজ থাকবে কিন্তু দেখেন, এক ফোঁটা রং থাকলে আপনি এই দেখেন,
এই দেখেন আপনার ভিউয়ার্সদের কিছু মাল দেখাই, এই দেখেন।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে আজকে ডিসকাউন্ট থাকবে, কিন্তু কথা একটাই কথা ভাই, পাইকারি আছি ভাই, খুচরা বেশি না।
খুব
সর্বনিম্ন 100-200 পিস মাল নিতে হবে, 100-200 পিস মাল নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন 100-200 পিস মাল নিতে হবে। এই দেখেন চমৎকার ডিসকাউন্ট।
আর প্রত্যেকটা মালে আজকে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
এখন এরা রেট কত দিতেছেন ভাই?
ভাই, রেটটা আগে বেশি দিছি, এখন আমরা কঠিন ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে?
এরা
এখন মাত্র দিতেছি 170 টাকা, 170 টাকা না ভাই, মাত্র 155 টাকা ভাই, মাত্র 155 টাকা।
মাত্র 155, মাত্র 155 টাকা দেখেন,
এই দেখেন মাত্র 155 টাকা, 170 মধ্যে বাদ, ঠিক আছে? অনলি পাইকারি ভাই, এই দেখেন অনলি পাইকারি, দেখেন মাত্র 170।
অনলি পাইকারি, মাত্র 170 থাকবে। এই দেখেন,
হ্যাঁ, মাত্র 170। যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য, যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য, এই দেখেন, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে
বাসা বই মাসে 20-30 হাজার টাকা কামাতে পারবে, বেকার থেকে লাভ নাই ভাই, ঠিক আছে? বেকার থেকে লাভ নাই, বাসায় বই মাসে প্রতি মাসে 30,000 টাকা কাম করতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম,
এটা ভাই দোকানে, বাসায়, ফুডে, শোরুমে, মানে সব জায়গায় বেচতে পারবে, সব জায়গায় বাংলাদেশে এমন 64 সব জায়গায় বই বেচতে পারবে, কোনো সমস্যা নেই।
সব জায়গায় বিক্রি করতে পারবে, দোকান টোকান সব জায়গায় চলবে একদম।
শোরুম কোয়ালিটি শুদ্ধ, মানে শোরুম, দোকানে, বাসায়, ফুডে, মেলায়, হকারি সব জায়গায়।
এমন যে কোয়ালিটি থাকতেছে এটা শোরুমে বিক্রি করলেও কোনো সমস্যা নাই। এই দেখেন একদম অরিজিনাল যে চায়না কোয়ালিটি থাকতেছে, 100% রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা দেখান তো ভাই, এই যে ডিজাইন গুলি দেখেন একদম চমৎকার ডিজাইন থাকতেছে, মাত্র 155,
এই দেখেন আপনার বিরুদ্ধে কিছু মালের ধারণা দেখেন, দেখেন, ঠিক আছে? জি হ্যাঁ, মাত্র 155, অনলি পাইকারি, মাত্র 155।
শুধু পাইকারি থাকবে।
হ্যাঁ, অনলি পাইকারি, বেকার থেকে লাভ নাই।
এই দেখেন দারুণ কালেকশন কিন্তু থাকবে।
এই দেখেন ব্যবসা করেন, ব্যবসার মধ্যে শান্তি দুনিয়াতে নাই ভাই, দেখেন, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম,
হ্যাঁ, অনলি পাইকারি ভাই, অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নেই। এই দেখেন,
খুচরা কোনো হবে না, শুধু পাইকারি নাকি?
হ্যাঁ শুধু পাইকারি।
এই দেখেন মাত্র 155, চায়না লিলেনের ভিতরে ওয়ান পিস,
এই দেখেন মাত্র 155। হ্যাঁ, চায়না রিলের মধ্যে ওয়ান পিস, অনলি পাইকারি দাদা। এই দেখেন, হ্যাঁ অনলি পাইকারি, ঠিক আছে?
অনলি পাইকারি থাকবে নাকি? এই দেখেন চমৎকার, এই যে পেস্ট কালার, ওয়াও একদম দেখেন দারুণ কালেকশন কিন্তু থাকতেছে একদম,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ফেস কালার, এই দেখেন 100% রং কস গ্যারান্টি থাকবে, 100%, 1% না হলে 100%।
একদম 100% থাকবে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, মাত্র 155,
হ্যাঁ এই দেখেন মাত্র 155, অনলি পাইকারি, অনলি পাইকারি।
অনলি পাইকারি, মাত্র 155, কোনো ব্যাপার না একদম।
200 300 5 মাল নিতে পারবেন। হ্যাঁ, যারা আসতে পারবেন তারা এসে মাল নিবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে নিঃসন্দেহে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সুন্দরবনে এই যে গরু দিয়ে, ঠিক আছে, আপনি এসে পরিবহনে সব পরিবহন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে, সব পরিবহনে নিতে পারবে
হ্যাঁ, সব পরিবহন নিতে পারবে, সব ট্রান্সপোর্টে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
একদম।
দেখেন ভাই, মালের অনেক কালার ভাই, মাল দেখালে ভাই সারাদিনও শেষ হবে না, সারা রাতও শেষ হবে না।
চমৎকার কালেকশন থাকতেছে, সারাদিনও শেষ হবে না। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন হাজার হাজার পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ দেখেন ভাই, এখানে ভাই হাজার হাজার পিস মাল আছে, ঠিক আছে? এই হাজার হাজার পিস মাল আছে, যার যেহেতু যেই কপি চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন অনলি পাইকারি দাদা, মাত্র 155, অনলি পাইকারি, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কাজ, মাত্র 155, অনলি পাইকারি, মাত্র 155, খুচরা কোনো ভাব নাই নাকি?
হ্যাঁ, অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই। দেখেন দেখেন, এই দেখ মাত্র 155। এই দেখেন ভাই, এটা কি মাল দিছে ভাই, পুরা গোল্ডেন ভাই, পুরা গোল্ডেন।
মাত্র 155 থাকবে। এই দেখেন চমৎকার ডিজাইন দেখলে শান্তি,
দেখেন, হ্যাঁ ভাই, একবার রং কষ্ট থাকবে 100% গ্যারান্টি, মাত্র 155।
মাত্র 155,
বেকার থেকে লাভ নাই, আমার কথা ব্যবসা করুন, ব্যবসার মধ্যে শান্তি ভাই, দুনিয়ার কোনো কিছু নাই।
একদম
ঘরে বয়ে থেকে মাসে 30, 25 হাজার, 40 হাজার টাকা কামাতে পারবে ভাই। সাবানাটা বাস্তব, এটা ইনটেক মাল, রং কষে গ্যারান্টি 100%।
একদম পরিশ্রম করতে হবে খালি, শুধু
হ্যাঁ, মাঠে ধরেই তো হইব ভাই, ঠিক আছে? এই দেখেন, দেখেন, এই দেখেন, মাত্র 155, অনলি পাইকারি, 200-300 পিস মাল নিতে পারবেন।
এই দেখেন মাত্র 155 টাকা থাকবে, অনলি পাইকারি।
হ্যাঁ, যারা আসতে পারবেন তারা এসে মাল নিবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের ভিডিওগুলো দেখিয়া ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন।
এই দেখেন চমৎকার ডিজাইন থাকবে। এই দেখেন হলুদ কালার ভিতরে চমৎকার কিন্তু থাকতেছে, একদম ভরপুর কালেকশন।
এই দেখেন, হ্যাঁ দেখেন আজকে ভাই খালি ধামাকা অফার দিন ভাই, সব ধামাকা অফার, সব ধামাকা অফার।
এই যে পেডি বাই পেডি ধামাকা অফার, এই যে ধামাকা অফার থাকবে নাকি, একদম ভরপুর কালেকশন থাকবে, শুধু অনলি পাইকারি থাকবে নাকি, খুচরা হবে না, শুধু পাইকারি।
এই দেখেন ভাই, সব ধামাকা অফার, হ্যাঁ সব ধামাকা অফার। দেখেন অনলি পাইকারি, হ্যাঁ অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নেই, ঠিক আছে? অনলি পাইকারি, হ্যাঁ অনলি পাইকারি, হ্যাঁ যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য।
শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি, তাদের জন্য নাকি, খুচরা কোনো ভাব হবে না।
দেখেন জি, খুচরা কোনো ভাও নাই। এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম
দেখেন প্রত্যেকটা মালে মনে করেন আপনার কালার সেটিং দাদা, প্রত্যেকটা মালে কালার সেটিং, হ্যাঁ পুরো সেটিং, ঠিক আছে?
কালার সেটিং থাকবে, একদম কালার ডিজাইন সেটিং থাকবে, একদম ফুল সেটিং।
রং কষে কেন থাকবে, মিসমিন থাকলে আমার, সিরা ফাড়া থাকবে সিরা লাগা আমার।
ওকে।